Good morning, সুপ্রভাত, সকলকে স্বাগত। আজকে ফোর্থ জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স চর্চা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের ওয়াইটি ক্লাস কিন্তু অব্যাহত আছে। ওয়াইটিতে ফ্রিতে রেগুলারলি কিন্তু আমাদের অনেক ক্লাস হচ্ছে, যেমন গতকালকেও gk express হয়েছে, তার আগের দিনও gk express হয়েছে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নতুন বছরে আমি নতুন উদ্যমে কিন্তু gk express শুরু করেছি, তোমরা অবশ্যই দেখবে এবং বাকি স্যারদের ক্লাসও সমান গুরুত্ব দিতে হবে। এমনটা যদি হতো যে শুধু gk পড়েই পাশ করে গেলাম, তা তো নয়। ইচ সাবজেক্ট লাইক ইংলিশ বলো, ম্যাথস বলো, রিজনিং বলো, সায়েন্স বলো, অল আর ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আমার সাজেশন এটাই থাকবে, রেগুলার ফ্রি ক্লাসগুলো অবশ্যই করো এবং পারলে আমাদের ব্যাচে জয়েন করো আরও বেস্ট প্রিপারেশনের জন্য। ভুবনেশ কুমার সম্প্রতি নিম্নের কোনটির সিইও হিসাবে দায়িত্ব নিচ্ছেন? সিইও বলতে কি বোঝায়? Chief executive officer. তো কোনটির সিইও হিসাবে তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে? সঠিক উত্তর হবে ইউআইডিএআই। এর ফুল ফর্ম অনেক সময় পরীক্ষাতে আসে, Unique Identification Authority of India, যেটা কিনা হচ্ছে আমাদের এই যে আধার আছে না, এই আধার নিয়ন্ত্রক সংস্থা। আধার নিয়ন্ত্রক সংস্থা কোনটি? সেটা হচ্ছে উদয়। তাহলে ভুবনেশ কুমার তিনি হলেন একজন আইএএস অফিসার, তাকে taken over as the chief executive officer or C E O of Unique Identification Authority of India বা ইউআইডিএআই এর নতুন সিইও হলেন তিনি। সম্প্রতি দু হাজার চব্বিশ পঁচিশ এবারের সন্তোষ ট্রফি আটাত্তরতম এডিশন ছিল। এবারের এই সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে নিম্নের কোন দল? Very very important point. আর সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত যদি কখনো প্রশ্ন আসে তাহলে চোখ বন্ধ করে football is the right answer. এবছরের এই চব্বিশ পঁচিশ এডিশনের কততম সংস্করণ ছিল? আটাত্তরতম সংস্করণ ছিল, মনে রাখতে হবে সন্তোষ ট্রফির। তাহলে আটাত্তরতম সংস্করণ বা এই twenty twenty four twenty five Santosh Trophy champion হয়েছে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল। দেখো, West Bengal won the Santosh Trophy for the record thirty third thirty third time, তেত্রিশ বারের জন্য কিন্তু সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো। এই আটাত্তর আর তেত্রিশ যেন গুলিয়ে ফেলো না, আটাত্তর হচ্ছে ওভারঅল, আর তার মধ্যে তেত্রিশ বার জিতেছে কিন্তু বাংলা। তেত্রিশ বার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো বাংলা। শেষ কিন্তু আট বছরের আমাদের অপেক্ষা করতে হয়েছে এই জয়ের জন্য। বাংলা শেষবার দু হাজার ষোলো সতেরো মরশুমে কিন্তু ট্রফি জিতেছিল। তাহলে right answer option number B. In flight মানে ফ্লাইটের মধ্যে ওয়াইফাই ইন্টারনেট পরিষেবা শুরু করার জন্য প্রথম ভারতীয় বিমান সংস্থা হয়ে উঠেছে নিম্নের কোনটি? এই তোমরা আমার দার্জিলিং ব্লগ দেখেছো? হ্যাঁ, কেমন লেগেছে আমাদের দার্জিলিং ট্যুর? দেখবে ভালো লাগবে। এডুকেশন একদম তো আমরা টিচার মানুষ, আমরা যেমনভাবে ঘুরতে পারি ভদ্র হয়ে যতটা যা হয়, ভদ্র ভ্লগ আর কি, চাইলে দেখতে পারো, অনেকটাই মজা পাবে। আমাদের অনেকটা আনফর্মাল ওয়েতে তোমরা দেখতে পাবে। তো দার্জিলিং ট্যুর করেছি এবং রিসেন্ট আমি দার্জিলিং ট্যুরে আমাদের টোটাল তিন দিন স্টে করার কথা, তো দুদিন পরে আমি অসুস্থ বোধ করি এবং খুব চাপে পড়ে যাই, যে কারণে আমি ফ্লাইট টিকিট কেটে বাগডোগরা টু কলকাতা দৌড় মারি। তো এই যে যখনই আমরা এই যে ফ্লাইট চড়ি, আমরা কিন্তু ফ্লাইটে ওই ওয়াইফাই পরিষেবা পাই না।
তাই বক্তব্য হচ্ছে ইন ফ্লাইট মানে ডিউরিং ফ্লাইট বা ফ্লাইট চলাকালীন, ফ্লাইটের মধ্যে থাকাকালীন ওয়াইফাই ইন্টারনেট পরিষেবা শুরু করার জন্য প্রথম ভারতীয় বিমান সংস্থা হয়ে উঠেছে কোনটি? Air India. Right answer option number C. Now finally in twenty twenty-five, Air India has launched in-flight Wi-Fi services on domestic flights. আমাদের যে দেশের মধ্যে যে সমস্ত ফ্লাইটগুলি তারা অপারেট করে সেখানে তারা কিন্তু ওয়াইফাই সার্ভিস চালু করছে এবং এর দ্বারা becoming the first Indian airline to do so, প্রথম ভারতীয় বিমান সংস্থা হয়ে উঠলো যারা কিন্তু এটা করছে। সো এর মাধ্যমে আমরা কিন্তু ফ্লাইটে বসেও কিন্তু স্ট্যাটাস দিতে পারবো। দু হাজার পঁচিশ সালকে সংস্কারের বছর অর্থাৎ ইয়ার অফ রিফর্মস হিসাবে ঘোষণা করেছে কোন মন্ত্রক রিসেন্টলি টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে? সঠিক উত্তর হচ্ছে আমাদের ডিফেন্স মিনিস্ট্রি, প্রতিরক্ষা মন্ত্রক। Ministry of Defence declare twenty twenty five as the year of reforms. তাহলে ইয়ার অফ রিফর্মস ঘোষণা করা হয়েছে দু হাজার পঁচিশ সালকে। আর আমাদের প্রতিরক্ষা মন্ত্রীকে শ্রী রাজনাথ সিং হলেন আমাদের বর্তমান ডিফেন্স মিনিস্টার। সম্প্রতি কোন রাজ্য সরকারকে কোন রাজ্য সরকার কে বিজয়ানন্দকে কোন রাজ্য সরকার কে বিজয়ানন্দকে তাদের রাজ্যের নতুন মুখ্য সচিব বা চিফ সেক্রেটারি হিসেবে নিযুক্ত করেছে, যাকে আমরা সংক্ষেপে সিএস বলি? কোন রাজ্যের চিফ সেক্রেটারি অ্যাপয়েন্ট করা হয়েছে তাকে? Andhra Pradesh is the correct answer. দেখো, Andhra Pradesh government has appointed K Vijayanand as the new chief secretary succeeding Nirab Kumar Prasad, যাকে স্থলাভিষিক্ত করছেন এবং তিনিই হচ্ছেন কিন্তু সেই রাজ্যের নতুন চিফ সেক্রেটারি। এবারে দেখো অন্ধ্রপ্রদেশ অমরাবতী ক্যাপিটাল, মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল এস আব্দুল নাজির। পাপিকোন্ডা জাতীয় উদ্যান অন্ধ্রপ্রদেশে রয়েছে, রাজীব গান্ধী রামেশ্বরম জাতীয় উদ্যান রয়েছে, শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান এবং এখানে কল্লেরু লেক রয়েছে যেটা দু হাজার দুই সালে রামসার সাইটের মর্যাদা পায়, এবং নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ, মনে রেখে দেবে এটা হলো আমাদের কান্ট্রির লার্জেস্ট টাইগার রিজার্ভ। এদিনের মিসলেনিয়াসে এসেছিল, এটা রেলের প্রশ্ন, আমি বহুবার পড়িয়েছি। এটা হচ্ছে আমাদের দেশের বৃহত্তম tiger reserve, country's largest tiger reserve Nagarjuna Sagar Srisailam tiger reserve, যা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ইভেন এই যে আমরা পড়ি না শ্রীহরিকোটা, সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, এই শ্রীহরিকোটা কোথায় আছে? শ্রীহরিকোটা এই অন্ধ্রপ্রদেশেই কিন্তু অবস্থিত, যেখানে আমাদের ইসরোর কোন স্পেস সেন্টার আছে মনে রেখে দেবে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। আর একটা প্রশ্ন আসে যে বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোনটা, তো সতীশ ধাওয়ানটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে, ওকে, আর বিক্রম সারাভাইটা হচ্ছে কেরালাতে, ত্রিবন্তপুরম। এবারে দেখো গতকাল দিয়েছিলাম পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? Badminton is the correct answer. এবং মনে রেখে দেবে P V Sindhu becomes the first Indian woman, তিনি হলেন প্রথম ভারতীয় মহিলা, পিভি সিন্ধু হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে দুটি পদক জিতেছিলেন, এই জন্য ফেমাস। অলিম্পিকে দুটি পদক জয়, প্রথম ভারতীয় মহিলা হিসাবে। Very important point. আজকের প্রশ্ন হচ্ছে রাইমোনা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, এটা তোমরা কমেন্টে জানাবে। কমেন্ট কিন্তু বহুজন করো না, শীতকালে কি জ্যাকেটের পকেটে হাত থাকে? হ্যাঁ, হাত বার করতে কষ্ট, কমেন্ট করো। Are the way of সলিউশনের টেলিগ্রামে অনেকে বলো স্যার কখন gk express হয়ে যায় আমি বুঝতে পারি না, তো টেলিগ্রামে কানেক্ট থাকবে, সমস্ত ফ্রি ক্লাস কখন কি হয় আপডেট পেয়ে যাবে, চাপ কিসের। চলো, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এদিকে ঘোষণা হয়ে গেছে, আমি এটা নিয়ে আলাদা ক্লাস দেবো। প্রতি বছর লাস্ট চার পাঁচ বছর ধরে আমি এটা আলাদা করে ক্লাস দিই, যেটা হচ্ছে ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড, জাতীয় ক্রীড়া পুরস্কার। তো দু হাজার চব্বিশের জাতীয় ক্রীড়া পুরস্কার ঘোষিত হয়ে গেছে। আমাদের দেশের হাইয়েস্ট যে স্পোর্টস অ্যাওয়ার্ড তার নাম হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, এই হকি লিজেন্ড মেজর ধ্যানচাঁদের নামে নামাঙ্কিত। আর এটার নাম আগে ছিল মনে রাখবে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, ঠিক আছে। তো প্রশ্ন হচ্ছে ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ ঘোষণা হয়েছে, মেজর ধ্যানচাঁদ আমাদের যেটা হাইয়েস্ট স্পোর্টসের অ্যাওয়ার্ড সেটা হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এবছর পাচ্ছেন চারজন, পুরো তালিকা আমি দিয়ে দেবো, চিন্তার কারণ নেই। এবছর পাচ্ছেন চারজন। আর এখান থেকে যদি প্রশ্ন আসে যে আমাদের প্রতি বছর কোন তারিখে ন্যাশনাল স্পোর্টস ডে পালিত হয়, তখন উত্তর করবে টোয়েন্টি নাইনথ অফ আগস্ট। কার জন্মদিনে? হকি লিজেন্ড মেজর ধ্যানচাঁদের জন্মদিনে আমরা উনতিরিশে আগস্ট কি করি? National sports day. তো এবছর এই চারজনের মধ্যে হরমনপ্রীত সিং এর নাম আছে, বাকি এমনি কোশ্চেনের জন্য রাখা হয়েছে। আর বাকি যে আমি বললাম না চারজন, সেই চারজন কারা একটু দেখে রাখো। মানু ভাকের, শুটার মানু ভাকের এবছর তোমরা দেখেছো অ্যান্ড অবভিয়াস চ্যাম্পিয়ন হচ্ছে ডি গুকেশ রিসেন্টলি, অ্যান্ড আমাদের হরমনপ্রীত সিং অ্যান্ড প্রবীণ কুমার। তো এরা চারজন নমিনেট হয়েছেন কিসের জন্য? মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ডের জন্য। তো এই মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড হচ্ছে given for the most spectacular and most outstanding performance in the field of sports by a sports person. কোনো ক্রীড়াবিদদের দ্বারা আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য over a period of previous four year, last চার বছরে কেমন পারফরমেন্স করেছে, যদি তাদের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং হয়ে থাকে এবং স্পেকটাকুলার হয়ে থাকে, তাহলে তাদেরকেই কিন্তু এই মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়ে থাকে। তাহলে এবছর এই চারজন, এখান থেকে প্রশ্ন হবেই হবে, মনে রেখে দেবে যে কোনো এক্সামে। আর অর্জুন পুরস্কারের পরেই আসে, এবং অনেক সময় আসে অর্জুন পুরস্কার কিসের সাথে সম্পর্কিত, অবভিয়াসলি স্পোর্টস পার্সনদেরকে দেওয়া হয়ে থাকে। কতজন ক্রীড়াবিদকে অর্জুন দেওয়া হচ্ছে? বত্রিশ জন। বত্রিশ জন নাম মুখস্থ করার চাপ আছে, বাট কয়েকটা গেমের ক্ষেত্রে মনে রাখতে হবে। Okay, so Arjuna award for outstanding performance in sports and games is given for good performance. Good performance হলেই দেয় over the period of previous four year. Last চার বছরে যদি গুড পারফরমেন্স থাকে এবং তারা কোয়ালিটি অফ লিডারশিপ দেখাতে পারে, স্পোর্টসম্যানশিপ এবং ডিসিপ্লিন যদি থাক শো করে তাদের মধ্যে, তাহলে তারা কিন্তু অর্জুন পুরস্কারের দাবিদার হয়ে যায়। এবছর কতজন পাচ্ছেন? আমাদের বত্রিশ জন ক্রীড়া পার্সন পাচ্ছেন।
এটার তালিকা নিয়ে আলাদা ক্লাস দেবো, এই জন্য এটার মধ্যে আমি আর ঢোকাইনি, কারণ ওটা আলাদা করেই ক্লাস দিতে লাগবে, ওটা বড় ক্লাস। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি একত্রিশতম জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস উদ্বোধন করেছেন রিসেন্টলি? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? মধ্যপ্রদেশের চিফ মিনিস্টার। এর আগে করেছিল গুজরাট। দেখো, মধ্যপ্রদেশের চিফ মিনিস্টার মোহন যাদব ইনোগ্রেট করেছেন রিসেন্টলি একত্রিশতম National Children Science Congress in Bhopal. Bhopal মধ্যপ্রদেশে পড়ে যাচ্ছে। আর এটা তো একত্রিশতম, এর আগের বছর ছিল তিরিশতম, সেটা হয়েছিল আহমেদাবাদ, কোথায়? গুজরাতে হয়েছিল। ওকে, মধ্যপ্রদেশ দেখো ভোপাল হয়ে যাবে ক্যাপিটাল সিটি, মুখ্যমন্ত্রী মোহন যাদব, রাজ্যপাল হলেন মঙ্গুভাই সি প্যাটেল। অনেক অনেক ফেমাস ন্যাশনাল পার্ক আছে লাইক বান্ধবগড়, কানহা, মাধব, পান্না, পেঞ্চ, সঞ্জয়, সাতপুরা, বনবিহার এবং কুনো। এইসব জাতীয় উদ্যান কোথায় আছে? মধ্যপ্রদেশে। আর টাইগার রিজার্ভেও আছে, যেমন বীরাঙ্গনা দুর্গাবতী লেটেস্ট অ্যাড হওয়া, সাতপুরা টাইগার রিজার্ভ, সঞ্জয় দুবরি, পেঞ্চ, পান্না, কানহা, বান্ধবগড়, এগুলো টাইগার রিজার্ভও বটে। আর দেশে বাঘের সংখ্যা হিসেবে মধ্যপ্রদেশও বেশি। এবং যদি আমাদের এই প্রশ্নটা আসে যে এরিয়া ওয়াইজ অর্থাৎ ক্ষেত্র হিসাবে আমাদের দেশের লার্জেস্ট ফরেস্ট কভার কোথায় আছে, তাহলে latest India state of forest report অনুসারে সেটা হচ্ছে Madhya Pradesh has the largest forest cover in our country. ভারতের প্রথম উপকূলীয় এবং ওয়েডার বার্ড শুমারি নিম্নের কোথায় পরিচালিত? শুমারি বলতে সেন্সাস, বার্ড সেন্সাস। তো আমাদের যে কোস্ট লাইন যেগুলো আছে সেই উপকূলীয় অঞ্চলে এবং ওয়েডার পাখির শুমারি কোথায় পরিচালিত হচ্ছে প্রথমে? সেটা হচ্ছে গুজরাট, মনে থাকবে। তাহলে India's first coastal and wader bird census will be conducted in the Marine National Park. কোথায়? Marine National Park and Marine Sanctuary, যেটা জামনগর, কোথায়? গুজরাতে পড়বে। গুজরাতে দেখো রাজধানী গান্ধীনগর, ভূপেন্দ্র ভাই প্যাটেল মুখ্যমন্ত্রী, রাজ্যপাল দেবরাট। এবারে দেখো ব্ল্যাক ব্যাক জাতীয় উদ্যান রয়েছে, গির জাতীয় উদ্যান রয়েছে, মেরিন এই যে গালফ অফ কচ্ছ জাতীয় উদ্যান, যেটা দিয়ে এই প্রশ্নটা হলো বেসিক্যালি, ভান্সদা জাতীয় উদ্যান, এটা প্রচুরবার পরীক্ষাতে দেয়, এবং ওয়াদাওয়ানা আছে, থোর লেক আছে, খিজেদিয়া আছে, এগুলো হচ্ছে সব রামসর সাইটের এক্সাম্পল। কোন আইআইটির গবেষকরা, গতকাল আমরা একটা বলছিলাম শক ওয়েভ বেস ইনজেকশন, তাই না, সুচ থাকবে না, নেডল ফ্রি। তো এবারে প্রশ্ন হচ্ছে কোন আইআইটির গবেষকরা এমন একটা ব্যাকটেরিয়া শনাক্ত করেছে যা মাটিতে বিষাক্ত দূষণকারীকে গ্রাস করতে পারে এবং মাটির উর্বরতা বাড়াবে। ভাবো, এমন একটা ব্যাকটেরিয়া খুঁজে বার করেছে যা কি করবে, মাটির যে খারাপ বিষয়গুলোকে সেগুলোকে ধ্বংস করবে এবং ভালো দিকগুলোকে ফুটিয়ে তুলবে, সহজভাবে বলতে গেলে। I I T Bombay is the correct answer. আগের দিনও আইআইটি বম্বেই ছিল। সো আইআইটি বম্বের রিসার্চাররা তারা আইডেন্টিফাই করেছে এমন একটা bacteria that can consume toxic pollutant, যেগুলো বিষাক্ত পলিউটেন্ট বা বিষাক্ত দূষণকারী, তাদেরকে কনজিউম করে নেবে, মানে ভক্ষণ করে নেবে ইন the soil, মাটি থেকে, অ্যান্ড প্রডিউস, এবং তার পাশাপাশি তারা আবার উৎপাদন করবে helpful nutrients as a by product. তো এর চেয়ে ভালো খুশির খবর আর কি হতে পারে? তো right answer I I T Bombay, option number B.
কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশনে যাবো, তার আগে বলি ডাব্লিউবিপি কেপির প্র্যাকটিস ব্যাচ চলছে। যদি তোমার টার্গেট থাকে টোয়েন্টি টোয়েন্টি এবারে ডাব্লিউবিপি কেপি পরীক্ষা দেওয়ার, তাহলে কিন্তু চোখ বন্ধ করে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাও। তুমি যেমন এক্সপেকটেশন থাকবে তার থেকে অনেক গুণ বেশি বেটার ক্লাস পাবে এবং অনেক বেশি ক্লাস পাবে। তো লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস ক্লাস সব সাবজেক্টের, তোমাদের যে চারটে সাবজেক্ট সবই থাকবে, সোম থেকে শনি রেগুলার ক্লাস কিন্তু। আর যদি কোনো নিউ স্টুডেন্ট থাকো, একদম বেসিক থেকে কম্পিটিটিভের জার্নি শুরু করছো, আমাদের নতুন ব্যাচ ফোর পয়েন্ট জিরো এটা দিয়ে শুরু করতে পারো। আর রেলেরও ভ্যাকেন্সি এসে গেছে, তো যদি মনে হয় না আমি অনলি রেল দেবো, তাহলে রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ টু করো। এএনএম জিএনএমও আমাদের আছে। প্রয়াস ক্লার্কশিপে ভালো স্কোর থাকলে আমরা প্রয়াস ব্যাচে ভর্তি করাচ্ছি ডেসক্রিপটিভের জন্য। আর ডাব্লিউবিপি যদি কারোর ফাউন্ডেশন ক্লিয়ার না থাকে টু পয়েন্ট জিরো। তো যদি এত কিছু কমপ্লিকেটেড লাগে যে স্যার আমি বুঝতে পারছি না কোন ব্যাচে নেব, কোন আমার একটু কাউন্সিলিংয়ের প্রয়োজন, আমাদের হেল্পলাইন নম্বরে এই সময়ের মধ্যে ফোন করে কথা বলে নেবে, আমাদের গাইড হেল্প করে দেবে। আর নিজে ভর্তি হতে পারলে তো সবচেয়ে ভালো। আমাদের অ্যাপের মধ্যে পেইড কোর্স অপশান থেকে অনেকে যারা বলে বই অর্ডার করবো কোথায়, এখানেই বই অপশান রয়েছে, তো এখান থেকে বই অর্ডার করে দেবে। আর বাই নাওতে ক্লিক করলে পেমেন্ট করলে ভর্তি হতে পারবে। আর ভর্তি যখনই হয়ে যাবে নিচে মাই কোর্স যে অপশান, এখানে তুমি তোমার ব্যাচকে খুঁজে পাবে। চলো কুইক রিভিশনে স্টার্ট হচ্ছে, বইয়ের স্টক কিন্তু আছে অ্যাভেলেবেল। ভারতের প্রথম অ্যানালগ স্পেস মিশন কোথায় চালু হয়েছে? Ladakh is the correct answer. V D Mishra হচ্ছেন লাদাখের বর্তমান লেফটেন্যান্ট গভর্নর। তাহলে Indian Space and Research Organisation, আমাদের ইসরো, যার হেডকোয়ার্টার বেঙ্গালুরুতে আছে, তারা রিসেন্টলি স্টার্ট করে country's first analog space mission in Leh Ladakh. সঠিক উত্তর অপশন বি। ভারত ও কোন দেশের যৌথ বিশেষ বাহিনীর মহড়ার নয়তম সংস্করণ গরুড় শক্তি টোয়েন্টি ফোর শুরু হয়েছে? ভারত আর কোন দেশের বাহিনীর মধ্যে এই গরুড় শক্তি হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়া। মনে থাকবে জাকার্তা ওদের। তো ninth edition of India Indonesia joint special ফোর্সের যে এক্সারসাইজ, যার নাম গারুডা শক্তি টোয়েন্টি টোয়েন্টি ফোর, এটা নভেম্বরে হয়েছে দু হাজার চব্বিশে জাকার্তা ইন্দোনেশিয়াতে। মার্কিন যুক্তরাষ্ট্রে ইউএস ইলেকশন ছিল, খুব চর্চাতে ছিল, আমরা সবাই জানি। তো এই সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচনে কে জয়ী হয়েছেন প্রেসিডেন্সিয়াল ইলেকশনে? Donald Trump. Right answer option B. Donald Trump was elected the forty seven presidential election of United States of America. ভারতের সুপ্রিম কোর্টের একান্নতম প্রধান বিচারপতি হিসেবে কে নিয়েছেন? দেখো আমরা জানি সবাই যে ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন আমাদের সুপ্রিম কোর্টের পঞ্চাশতম প্রধান বিচারপতি বা আমাদের দেশের চিফ জাস্টিস। এবারে একান্নতম এখানে চেঞ্জ হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে সঞ্জীব খান্না। তিনি দায়িত্ব নিয়েছেন বা ওথ নিয়েছেন fifty first chief justice of India হিসাবে। আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করান কোথায়? রাষ্ট্রপতি ভবনে। আর সঞ্জীব খান্না কাকে স্থলাভিষিক্ত করলেন? ডিওয়াই চন্দ্রচূড়কে, যিনি ছিলেন আমাদের কান্ট্রিজ পঞ্চাশতম প্রধান বিচারপতি বা সিজেআই বলে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। বলো তো দেখি আমাদের chief justice of India supreme কোর্টের রিটায়ারমেন্ট এজ কত? ডাব্লিউবিসিএস এও এসেছিল, কমেন্ট করো চটপট।
ভারতের পঞ্চান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব নিম্নের কোথায় আয়োজিত হয়েছে? অবভিয়াসলি গোয়া। গোয়ার ক্যাপিটাল সিটি কি পরীক্ষাতে আসে? পানাজি হচ্ছে গোয়ার ক্যাপিটাল সিটি বা রাজধানী শহর। নভেম্বর দু হাজার চব্বিশে গোয়াতেই হয়ে যায় পঞ্চান্নতম International Film Festival of India. Orbital উপন্যাসের জন্য দু হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার কে জিতেছেন? অন্যতম গুরুত্বপূর্ণ পুরস্কার বুকার, আর কোন নোবেলের জন্য? Orbital, very important. সঠিক উত্তর কি হয়ে যাবে? সামান্তা হার্ভে। এর আগে গীতাঞ্জলি শ্রীরাও পেয়েছেন, সোনকর্তলিকা। দেখো ব্রিটিশ অথর সামান্তা হার্ভে দু হাজার চব্বিশে বুকার প্রাইজ জিতেছেন তার নোবেল অরবিটালের জন্য। অরবিটাল কি? মহাকাশ বেসড একটা বই, এবং আন্তর্জাতিক যে মানে ইন্টারন্যাশনাল যে স্পেস স্টেশন রয়েছে না, তো সেই স্টেশনে থাকা মহাকাশচারীদের অনুসরণ করে লেখা এই বই সামান্তা হার্ভে। কোন রাজ্যের গুরু ঘাসিদাস তমর পিংলা টাইগার রিজার্ভ দেশের ছাপ্পান্নতম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে রিসেন্টলি? সঠিক উত্তর ছত্তিশগড়। আর নাইনটিন সেভেন্টি থ্রিতে কি লঞ্চ হয়েছিল? ভারত প্রজেক্ট টাইগার, কারণ টাইগার সংরক্ষণের জন্য প্রজেক্ট টাইগার লঞ্চ করা হয়েছিল, মনে থাকবে। তাহলে দেখো সেন্ট্রাল গভর্নমেন্ট সম্প্রতি নোটিফিকেশন দিয়েছে যে ছত্তিশগড়ের যে গুরু ঘাসিদাস তমর পিংলা টাইগার রিজার্ভ আছে তারা ছাপ্পান্নতম টাইগার রিজার্ভ হিসাবে, এবং এটাই হবে দেশের থার্ড লার্জেস্ট টাইগার রিজার্ভ। আর যদি লার্জেস্টের কথা বলে নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ, যেটা অন্ধ্রপ্রদেশে আছে। ভালো লেগে থাকলে লাইক বাটনে কিন্তু ক্লিক হওয়া চাই প্রতিদিন, ওকে? আর এইরকম ক্লাস কিন্তু আমার প্লেলিস্ট সেকশন ফলো করবে, ফ্রিতেই কিন্তু প্রচুর কিছু আমি ইউটিউবে প্রোভাইড করে রেখেছি অলরেডি, বা রেগুলার কন্টিনিউয়াস করে যাচ্ছি পাস্ট সেভেন এইট ইয়ার ধরে। তো তোমাদেরকে কিন্তু চোখ কান খুলে একটু খুঁজতে হবে, তাহলে কিন্তু পাবে, বহু মেটেরিয়াল কিন্তু আমার ইউটিউবেও করানো আছে। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। Thank you so much for watching. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till then take care, bye.